আসসালামু আলাইকুম। ইতালিতে আগামী 3 বছরে 2026, 27 ও 28 সালে প্রায় 5 লক্ষ লোক বৈধভাবে নুলস্তা ভিসায় ইতালিতে প্রবেশ করবে। আর বাংলাদেশের যুব সমাজ যেহেতু Europe এর মুখী, যারা Europe এ যারা আসতে চায় তাদের মধ্যে পছন্দের শীর্ষ অবস্থানে রয়েছে ইতালি। আর তাই এই নিউজ দেখা বা খোঁজ নেওয়ার পরে অনেকেরই ইচ্ছে হয় যে আমি ইতালিতে যাব। অনেকের আত্মীয় স্বজন, ভাই, বন্ধু বান্ধব ইতালিতে থাকে, তারা তাদের প্রসেসিংগুলো করে থাকে, কিন্তু সবার তো সেই সুবিধাটা থাকে না। কিন্তু তারা কিভাবে আসবে সেটা খুঁজতে খুঁজতে কোনো না কোনো এজেন্সি, কোনো না কোনো ব্যক্তির হাতে গিয়ে পড়ে। সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে ইতালির ভেনিস থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছে আমি RAZU AHMED. চলুন বিস্তারিত আলোচনায় যাই। প্রথমে আসি, কোনো ব্যক্তির মাধ্যমে যদি ইতালিতে আসেন তাহলে কিভাবে আসবেন এবং আসার পরে পরবর্তী প্রসেসিংগুলো আপনার কি হবে, আপনি কি সুবিধা পাবেন না অসুবিধায় পড়বেন। আচ্ছা, একজন ব্যক্তি যদি আপনাকে নিয়ে আসে, যদি আপনার ভাই, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ হয়, তাহলে সে ইতালিতে থেকে কারো মাধ্যমে অথবা সে যদি এখানে ভালো অবস্থানে থাকে, সেই অ্যাবিলিটি তার থাকে। কেননা কেউ যদি স্পন্সর করে বা কাউকে ডোমেস্টিক ভিসা বাংলাদেশ থেকে আনতে চায়, তাহলে তার অনেকগুলো শর্ত পূরণ করতে হয় সরকারি নিয়ম কানুনের মধ্য দিয়ে। সেগুলো শর্ত পূরণ করার সক্ষমতা তার যদি থাকে তাহলে সে নিজে নিজে আবেদন করতে পারে। যদি সে নিজে নিজে আবেদন করতে না পারে তাহলে সেই ক্ষেত্রে ফ্যাক্টরি, কোনো রেস্টুরেন্ট মালিক বা কোনো কৃষি ফার্মের তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের মাধ্যম দিয়ে বৈধভাবে আপনাকে আবেদন করে ভিসা প্রসেসিং সম্পন্ন করে নিয়ে আসতে পারে। আবার অনেকে আছে সেটাকে ব্যবসা হিসাবে নেয়, তার নিজের সক্ষমতা নেই, কিন্তু কোনো থার্ড পার্টির কাছে যায়, যে কোনো থার্ড পার্টির কাছে যায় যে আমার একটা লোক এনে দিতে হবে, তার সাথে কন্ট্যাক্ট করে চুক্তিতে যায়। চুক্তিতে যে তখন কয়েকটা পাসপোর্ট জমা নেয়, কাগজপত্র প্রসেসিংয়ের জন্য টাকা নেয়, আবেদন করে। অনেকে নুলস্তা পায়, অনেকে নুলস্তা পায় না। যদি না পায়, একটা অ্যামাউন্ট যে পরিমাণ টাকাটা আবেদনের জন্য দেওয়া হয় সেটা পুরোটাই বাদ। আর যদি নুলস্তা পায় তখন নুলস্তা দেওয়ার জন্য আবার একটা বিপুল পরিমাণ একটা মোটা অঙ্কের টাকা নেয়। আবার আরেকটা টাকা নেয় হলো ভিসার পরবর্তী সময়। তো এর মধ্যে দিয়ে যারা আত্মীয় স্বজনের মাধ্যমে আসতেছে তাদের একটা নিশ্চয়তা থাকে যে আমি আশা করি যে পাবো, ভিসা পাবো। আবার যারা পাচ্ছে না তারা হয়তো টাকা রিটার্ন পাওয়ারও একটা সম্ভাবনা থাকে। কিন্তু অপরিচিত একজনের হাতে যখন টাকা উঠিয়ে দেওয়া হয়, আবেদন করলো, আবেদন করার পরে যখন নুলস্তা পেলো, ভিসা পেলো, খুব সুন্দর, কিন্তু যদি না পায় সেক্ষেত্রে টাকাটা ওঠানো সম্ভব হয় না, সে এভাবে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আবার অনেকে আছে এই লোক মাধ্যমে এসে ওই যে থার্ড পার্টির কাছে গিয়ে কন্ট্যাক্ট করে নুলস্তা কিনে ভিসা নিয়ে এয়ারপোর্ট পর্যন্ত পার করে দেয়, তারপরে যে আসলে কাগজপত্র হবে কি না অনেকেই আমরা জানি না। বাংলাদেশে যারা আছি আমরা অনেকে ভাবি যে এম্বাসি থেকে পাসপোর্টের সঙ্গে যদি ভিসা লেগে যায় তাহলে আমি বৈধভাবে ইতালিতে প্রবেশ করতেছি। তো বৈধভাবে প্রবেশ করবেন এটা তো অবশ্যই 100% রাইট, কিন্তু বৈধভাবে ইতালিতে প্রবেশ করার পরে সেটার ভিসার একটা সময়সীমা আছে, হয়তো 6 মাস বা 9 মাস। কিন্তু এই 6 মাস বা 9 মাস যখন অতিক্রম করবে, এই সময়টা পার হয়ে যাবে, তখন আপনি কি অবৈধ, তখন তো আপনাকে থাকতে হবে। এয়ারপোর্ট ক্রস করার পরে তাদের আর কোনো খোঁজ খবর থাকে না, তাদের সঙ্গে কন্ট্যাক্ট থাকে না, যোগাযোগ করে না। তো এভাবে অনেকেই বৈধভাবে এসে অবৈধ হয়ে যেতে হয়। তো কাজেই যাদের ভাই আত্মীয় স্বজন কেউ ইতালিতে আছে তাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সবাই ঠগাবে না। আচ্ছা, এবার চলে যাই এজেন্সির বিস্তারিত। এজেন্সি কিভাবে কাজ করে বাংলাদেশ থেকে ইতালিতে পাঠানোর জন্য। প্রথমে আপনাকে জানতে হবে যে ইতালিতে কি কিভাবে আবেদন করা হয়, কারা আবেদন করতে পারে এবং পরবর্তী প্রসেসিংগুলো কিভাবে হয় সেটা আগে বলি। ইতালিতে আপনারা জানেন যে স্পন্সর ভিসা, কৃষি ভিসা এটা সবথেকে জনপ্রিয় বা আমরা সবাই জানি। তো স্পন্সরটা কি? স্পন্সরটা হচ্ছে কোনো প্রতিষ্ঠান, কোনো ফ্যাক্টরির মালিক হতে পারে, কোনো রেস্টুরেন্টের মালিক হতে পারে বা কোনো হোটেলের মালিক হতে পারে বা কৃষি মালিকও হতে পারে। তাদের লোকের প্রয়োজন, সরকারের রিকোয়ারমেন্ট অনুযায়ী, সরকারের চাহিদা অনুযায়ী তাদের নিয়মকানুন সব কিছু ঠিক রেখে আবেদন করবে যে আমার লোক প্রয়োজন, সেই হিসাবে সে স্পন্সর করে বাইরে থেকে লোক আনবে। কিন্তু সেটা সিজনাল না, সে আসবে, আসার পরে সেই মালিককে কাজ দিবে, তাকে কাগজপত্র করে দিবে, যেন ভিসা 6 মাস বা 9 মাস পরবর্তী সময়েও সে এই দেশে বৈধভাবে থাকতে পারে, সেটা হচ্ছে স্পন্সর। আর যেটা কৃষি ভিসা সেটা হলো সিজনাল, সেটা আনবে হলো আপনার 6 মাসের জন্য বা 9 মাসের জন্য। এই ভিসাটা কিন্তু আবার কোনো ফ্যাক্টরি মালিক দেয় না, সেই সিজনাল বলতে স্বল্প সময়ের ভিসাগুলো দিয়ে থাকে কৃষি ভিসা এবং পর্যটন এলাকায় রেস্টুরেন্ট ভিসা। আচ্ছা, এখন এই ভিসাগুলো এজেন্সি কীভাবে দেবে তাহলে? এজেন্সি তো আর এই দেশে থাকে না। আমার একটা রিলেটিভ বড় ভাই, তাকে আমি যদিও ইতালিতে থাকি, আমার আনার সক্ষমতা না থাকায় সে কিভাবে আসবে জন্য একটা এজেন্সির সঙ্গে যোগাযোগ করে দেখে যে এজেন্সির আসলে ফিডব্যাকটা কী বা কী বলে, প্রসেসিংটা কী, সেজন্য আমি তার কাছে পাঠাই যে এজেন্সি কী বলে একটু শুনেন। তো এজেন্সির কাছে যাওয়াতে সে এজেন্সি একটা লম্বা লিস্ট ধরায় দেয়, সেই লিস্টটা আমি স্ক্রিনে দেখে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো সেখানে বলতেছে তাদের আবেদনের পরে 5 থেকে 6 মাস সময় নেবে, সেটার জন্য সিজনাল ভিসাও আছে, নন সিজনাল ভিসাও আছে। স্পন্সর ভিসার জন্য টাকা নেবে হচ্ছে 19.5 লক্ষ টাকা এবং সিজনাল মানে কৃষি ভিসার জন্য নেবে 17 লাখ টাকা।
এবং তারা শর্ত দিচ্ছে দেখেন, এরপরে এয়ার টিকিট, তারপরে এম্বাসি ফি, আনুষঙ্গিক যা যাবতীয় আছে সবগুলো হলো ক্যান্ডিডেটের দিতে হবে। তাহলে 19.5 লাখের সঙ্গে যদি এগুলো যুক্ত করেন, আরও ধরেন 3 লাখ 4 লাখ বা 5 লাখ টাকা অ্যামাউন্ট একটা পরিমাণ খরচ হবে। তো অন এভারেজ 24-25 লাখ টাকা খরচ হবে, এজেন্সি নিচ্ছে কিন্তু। আর কৃষি ভিসার জন্যও তাই, ধরেন আরও 2-3 লাখ টাকা কম খরচ হবে 25 থেকে। আচ্ছা, এই পরিমাণ টাকা এজেন্সি নিবে। কারণ এজেন্সি লিখে দিচ্ছে কি যে যাওয়ার পরে 6 থেকে 7 মাস পরে মালিক নিজে কাগজ করে দিবে। তারপরে লাইনে লিখতেছে যে মালিক আপনাকে কোনো কাজ দেবে না, আপনার কাজ আপনাকে খুঁজে নিতে হবে। আচ্ছা, মানে খুব সুন্দর কথা বলছে। যদি আপনি ভিসা পান 6 মাস 9 মাস বা স্পন্সর ভিসা দিয়ে দিল এজেন্সি, আপনি 25 লাখ টাকা খরচ করে ইতালিতে প্রবেশ করলেন। তো প্রবেশ করার পরে বলতেছে যে মালিক আপনাকে কাগজ করে দিবে, আবার বলতেছে যে মালিক আপনাকে কাজ দিবে না, কাজ আপনার নিজ দায়িত্বে খুঁজে নিতে হবে। আচ্ছা, আপনি বৈধ ভিসায় কাজ নিয়ে আসলেন, ধরেন কোনো না কোনো বাঙালির সঙ্গে পরিচিত হবেন বা কেউ পরিচিত আছে, তাহলে বৈধভাবে ভিসা নিয়ে আসার পরে আপনার মাথায় আসতে পারে যে আমার তো ভিসার মেয়াদ আছে, আমি বৈধভাবে এদেশে প্রবেশ করতেছি, যে কাউকে ধরে একটা কাজ ম্যানেজ করব, ম্যানেজ করে আমি কাজ করব, তাহলে তো আমার কাগজ হয়ে যাবে। এখানে একটা ভুল ধারণা আছে, এটা আগে জানতে হবে, জানা জরুরি। সেটা হচ্ছে আপনি কৃষি ভিসায় আসেন, মানে সিজনাল ভিসায় আসেন আর নন সিজনাল ভিসা আসেন, সেটা ডোমেস্টিক, স্পন্সর বা কৃষি ভিসা যেটাতেই আপনি আসেন, যে কোম্পানি যে মালিকের কাছ থেকে আপনার ওয়ার্ক পারমিট বা অনেকে ওয়ার্ক পারমিট বলে বা নুলস্তা যেটাই বলেন, সেটা বের হয়েছে এবং এম্বাসি আপনাকে সেটার জন্য ভিসা দিছে, এই ভিসা নিয়ে এই দেশে ইতালিতে প্রবেশ করছেন। এখন এই প্রবেশ করার পরে আপনাকে প্রথমে ওই মালিক আপনাকে কাজ দিতে হবে। ওই মালিক এদেশে আপনি শুধু শুধু মৌখিকভাবে কাজ হয় না তো, কন্ট্যাক্ট হয়, সে ঘন্টা আপনাকে কত টাকা বেতন দিবে, মাসে কত টাকা বেতন পাবেন, কতদিন আপনার কন্ট্যাক্ট, এরকম একটা কন্ট্যাক্ট দিবে। সেটার কন্ট্যাক্টের মেয়াদ হয় মিনিমাম 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছর। এই সময়ের একটা কন্ট্যাক্টের কাজ দিবে আপনাকে। কাজ দেওয়ার পরে পেরফেত্তুরা থেকে আপনার ফিঙ্গারের ডেট আসবে, তারপরে ফিঙ্গার দিবেন, তারপরে এদেশে থাকার জন্য কার্ড পাবেন। কার্ড অর্থাৎ এদেশের ভাষায় বলে হলো পেরমসেদি সৌজন্য, আর বাঙালিরা যেটাকে গ্রিন কার্ড হিসাবে ভালো চেনে আর কি, সেটা আপনি পাবেন। তারপরে সেই কার্ড পাওয়ার পরে বা যখন ফিঙ্গার দিবেন, এরপরে আপনি মালিক চেঞ্জ করতে পারবেন যে আমি এই মালিকের কাছে কাজ করবো না, আপনি আপনার পরিচিত কারো মাধ্যম দিয়ে বা নিজে খুঁজে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ এই Europe এর মজা এটা, আপনি নিজের মতো করে খুঁজে নিজের যোগ্যতা অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি প্রবেশ করলেন কিন্তু মালিক আপনাকে কাজ দিল না, তাহলে এই দেশের শর্ত অনুযায়ী যে আপনি যে মালিকের অধীনে প্রবেশ করেছেন সেই মালিক আপনাকে কন্ট্যাক্ট দিয়ে কাগজ করবে, তারপরে আপনি মালিক চেঞ্জ করতে পারবেন। তো এখন দেখেন আপনি এজেন্সির সঙ্গে কন্ট্যাক্ট করলেন, কন্ট্যাক্ট করে এই দেশে প্রবেশ করলেন বৈধ ভিসা নিয়ে, বৈধ ভিসা নিয়ে প্রবেশ করার পরে আপনি মালিকের কোনো খোঁজ পেলেন না।
কে মালিক আপনি জানেন না, কন্ট্রাক্টের কোনো খবর নেই। তা আপনি কাজ যদি না পান, কাগজ যদি করতে না পারেন, তাহলে আপনি তো আর বৈধ থাকতেছেন না। এরপরে কি হয়, বৈধ ভিসায় এসেও অবৈধ হয়ে যায়। এটা হলো এজেন্সির অ্যালগোরিদম। তা আপনি এজেন্সির মাধ্যমে আসলে আপনি নিশ্চিত থাকতে পারেন 99% মানুষ এই প্যাঁচে পড়বেন। বিশ্বাস না হয় আমার ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে ভিডিওটা সেভ করে রাখবেন। আর এজেন্সির মাধ্যমে ইতালিতে প্রবেশ করবেন নুরুস্তা ভিসা নিয়ে এসে, তারপরে আপনি 6 মাস 8 মাস পরে আপনি কাগজপত্র পাবেন, সব কিছু ঠিকঠাকভাবে স্থায়ী থাকবেন। এরপরে আমাকে ইমেল দিবেন বা আমাকে মেসেজ করবেন যে ভাই আপনি বলছিলেন যে এজেন্সির মাধ্যমে আসলেন 99% মানুষ ঠকে যায়, আমি তো আসছি সব কাগজপত্র হয়েছে, তাহলে আমি নিজে আবার আরেকটা ভিডিও করে দুঃখিত বলে মানে নিজের ভুল আমি স্বীকার করবো। সব থেকে একটা জিনিস চিন্তা করেন, আপনি কাজ নিয়ে আসতেছেন, সে মালিকই আপনাকে কাজ দেবেন, আপনি কাগজকে করে দেবে। আচ্ছা, এখন প্রশ্নটা হল তাহলে আপনি আসবেন কিভাবে? ধরেন আপনি লোকের মাধ্যমে আসলেন, কোনো ব্যক্তির মাধ্যমে আসলেন, বা আপনি একটা এজেন্সির মাধ্যমে আসলেন, কিন্তু সেই মাধ্যমে এসেও যদি আপনাকে অবৈধ হতে হয় 6 মাস পরে, তাহলে আপনার আসার দরকার কি? আপনি অন্য দেশে আসেন। ধরেন ইতালিতে যদি আপনি কৃষি বিষয়ে আসেন, তাও 22 লক্ষ টাকা, 20 থেকে 22 লক্ষ টাকা খরচ হবে কোনো এই মানে এজেন্সি টেজেন্সির মাধ্যমে আসলে। আবার যদি স্পন্সর ভিসায় আসেন, তাও ধরেন 23 লাখ 25 লাখ টাকা খরচ হবে। তাহলে আপনি এত লক্ষ টাকা ইতালির জন্য এভাবে না এসে যদি আপনি প্রসেসিং করেন, যেমন রোমানিয়া, ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, এই যে দেশগুলো আছে, মানে সেনজেনভুক্ত দেশগুলো আছে, আপনি সেগুলো দেশের যে কোনো একটা দেশে যদি আপনি আসেন, তাহলে সেই দেশের প্রসেসিংয়ের জন্য আপনার খরচ হবে এজেন্সি ভেদে কম বেশি হতে পারে, আমি হয়তো 12 লাখ, 15 লাখ, 16 লাখ এর মধ্যে হয়ে যাবে। মানে বর্তমান অনুযায়ী যতটুকু আমার ধারণা আছে সেভাবে বলতেছি যে 12 থেকে 15-16 লাখের মধ্যে আপনি রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গেরি এগুলো দেশে আসতে পারবেন। তো এখন আপনি সেগুলো দেশে আসার পরে কি আপনি Europe এ বৈধভাবে প্রবেশ করলেন, আর এইগুলো দেশের যে কোনো একটা দেশের ভিসা যদি আপনার পাসপোর্টে থাকে, পুরো Europe আপনি এই যে 6 মাসের ভিসা দেবে বা 9 মাসের ভিসা দেবে, পুরো Europe আপনি ঘুরতে পারবেন, কেউ আপনাকে ধরবে না, মানে আপনি বৈধভাবে পুরো Europe ঘুরতে পারবেন। তো এখন প্রশ্নটা হচ্ছে, আপনি যদি বৈধভাবে সেই দেশে আসেন, তারপরে তো আপনি আর 100 টাকা খরচ হবে বাসে আসতে বা প্লেনে আপনি টিকিট কেটে চলে আসবেন, কোনো পুলিশ ইমিগ্রেশন কেউ আপনাকে ঠেকাবে না। তাহলে সেগুলো দেশে এসে যদি আপনি ইতালিতে প্রবেশ করেন, করে যদি আপনি আশ্রয় চান, তাহলে তো আপনি অবৈধ। আবার ইতালিতে সরাসরি এসে 6 মাস 9 মাস পরে মালিকে যদি কাগজ করে দেয়, না দেয়, কাজ না দেয়, তাহলে আপনি তখনও অবৈধ। তাহলে একই ইতালিতে সরাসরি এসে অবৈধ, আপনি ওইগুলো দেশে এসেও আপনি অবৈধ, তাহলে মাঝখানে আপনার 10 লক্ষ টাকা কম খরচ হচ্ছে। আমি এটা বুঝি, আপনাকে আমি বলতেছি না আপনি সেভাবে আসেন। যদি মালিক না পান, কাজ না পান, তাহলে আপনাকে কবে আপনি ইনকাম করবেন, কতদিন বসে থেকে খেতে হবে। আর যদি আপনি কেস মেরে আশ্রয় চান, তাহলে আপনাকে ক্যাম্পে থাকতে হবে। সব মিলিয়ে আপনি কবে ইনকাম করবেন এর কোনো ঠিক নাই। আর যদি সেগুলো দেশে আসেন, আপনার যদি কপালে থাকে ভালো হতে পারে। যেমন অনেক সময় আছে আপনি কাজ পাবেন, ভালো একটা কাজ পাবেন, তাহলে আপনি যদি সেখানে 6 মাস কাজ করেন, 6 থেকে 8 মাস বা 1 বছর কাজ করেন আপনি, তাহলে যে টাকা খরচ করে আসছেন সে টাকা উঠে আসবে।
এরপরে যদি আপনি ইতালিতে আসেন 100 টাকা খরচ হবে, মানে 100 ইউরো খরচ হবে, যেটা বাংলা টাকা ধরেন 15,000 টাকা মতো খরচ হবে। সেটা আপনি বাসেও আসতে পারবেন, প্লেনেও আসতে পারবেন। তো আপনি এক বছর যদি আপনি কাজ ভালো পান আর কি, যদি কাজ পান, আমি বলতেছি যদি কাজ পান ক্ষেত্র বিশেষে, তাহলে আপনার এক বছর কাজ করলে সেই পরিমাণ টাকা আপনার উঠে আসবে এবং সেখানে আপনি বৈধ কার্ড নিয়ে থাকবেন। আপনি যে কোনো সময় চাইলে আপনি ইতালিতে প্রবেশ করে সেই আশ্রয় আবেদন করতে পারবেন। তাহলে আপনার কি যে খরচ করে আসছেন সে টাকা কিন্তু উঠে গেল। আমার পরামর্শ সেটাই যে আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন তাহলে অন্য দেশের প্রসেসিং করে আসেন, 10 লক্ষ টাকা কম খরচ হবে, এক বছর কাজ করে ওখানে আসবেন, আপনার টাকাটা উঠে যাবে, আপনি এক বছর পরে দেশে যাইতে পারবেন, দেশে যেয়ে ঘুরে এসে তারপরে আপনি ইতালি আসতে পারবেন। তাহলে আপনার এক বছর পরে দেশে একবার যেতে পারলেন, আবার চলে আসলেন, তারপরে আপনি বাকিদের যে প্রসেসিং হয় সেই প্রসেসিং হবে। আর যদি আপনার কেউ আত্মীয় স্বজন থাকে, লোক থাকে যার মাধ্যমে আপনি ইতালিতে আবেদন করতে পারবেন বা ইতালিতে আসতে পারবেন, আপনি তাদের মাধ্যমে করেন। আমি বলতেছি না যে আপনি ওইভাবে অবৈধভাবে প্রবেশ করেন, কারণ অবৈধভাবে প্রবেশ করে বেশিরভাগ মানুষই কষ্টে থাকে, সবাই ভালো নেই। তাই আমি সেই পথটাকে, আর লিবিয়াতে তো অবশ্যই না, কেউ কোনোদিন আসবেন না ইতালিতে, কিন্তু কখনো লিবিয়া হয়ে আসবে না। তাই আমার পরামর্শ রইল, যদি মনে হয় যে না আমি যাবই, সেটা এজেন্সির মাধ্যমে হোক কারোর মাধ্যমে হোক, তাহলে এজেন্সির মাধ্যমে আসলে আপনি ওইগুলো দেশে এসে আসেন, 10 লক্ষ টাকা খরচ কম হবে। আর ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ থাকলে সোজাসুজি তাদের মাধ্যমে আসেন। আমি চাই যে সবাই দেশে আসুক, কিন্তু ঠিকঠাকভাবে আসুক বা কম টাকায় আসুক। আমি চাই না যে মানে কেউ ভাববেন না যে আমি চাচ্ছি না যে কেউ না আসুক বাংলাদেশ থেকে। আমি চাই সবাই দেশে আসুক, যাদের ইচ্ছা আছে, চেষ্টা আছে, যারা আমরা Europe নিয়ে চিন্তা করি তারা সবাই আসুক, সবাইকে স্বাগতম। কিন্তু আমি চাই যে কেউ বিপদে না পড়েন। তো ইনশাল্লাহ ইতালির এই সকল বিষয় নিয়ে আমি চেষ্টা করব সবাইকে পরামর্শ দেওয়ার জন্য, যেটাতে আপনাদের ক্ষতি হবে না বা কিভাবে করলে আপনি উপকৃত হবেন। এই ধরনের সকল বিষয় নিয়ে আমি স্টেপ বাই স্টেপ কথা বলবো। কারো যদি কোনো বিষয় নিয়ে ইম্পর্টেন্ট কোনো বিষয় নিয়ে জানতে চাওয়ার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।